আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, হ্যালো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই জায়গাতে দাঁড়িয়ে আছি দুর্গাপুরের জেমুয়া গ্রাম, যে গ্রামের ভাই বন্ধুদের এবং চাচাদের উপরে অত্যাচার করা হয়েছিল সেই গ্রামে আমরা এসে পড়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গে রাজ্যের সাধারণ সম্পাদক, মুর্শিদাবাদ জেলার ইমাম মুয়াজ্জিনের সাধারণ সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব আছে, আরো আমার এই এলাকার চাচা বন্ধুরা আছে। আমরা এই গ্রামে এসছি, আমরা আলহামদুলিল্লাহ এর প্রতিবাদ জানাই যেন যে মেন আসামি paraajit Ganguly, তাকে কেন ধরা হলো না, এই বিষয়ে আমরা শুনে নিব ইনশাল্লাহ। আমাদের যিনাদের উপর অত্যাচার করা হয়েছিল তাদের মুখ থেকে শুনে নিব। আপনাদের যে অত্যাচার করছিল, আপনারা যে সময় যাচ্ছিলেন তার এবং কি হয়েছিল আপনাদের বিষয়ে, যে রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলেন তারা কেমন করে আটক করলো আপনাদেরকে?
আমরা গাড়িতে করে গরু আনছিলাম আশুরিয়া হাট থেকে। তারপরে গাড়িটা আমাদের দুটি ছেলে মেলে চাঁদা তো দুর্গা পুজো 6000 টাকা কাটে 5 কিলোমিটারের মধ্যেই। তারপরে দুটি ছেলে জোর জবরদস্তি, তারপর দুটি ছেলে বাইকটা।
আমরা দেখতে পেয়েছিলাম ভিডিওর মাধ্যমে, আপনাকেও সেখানে দেখতে পেয়েছি কি নির্মম ভাবে আপনাদের উপরে অত্যাচার জুলুম করা হয়েছে। আপনাদের পাশে আমরা আছি, আমরা আলহামদুলিল্লাহ প্রতিবাদ জারি রাখবো। আপনাদের যেন আপনাদের উপরে যে অত্যাচার করা হয়েছে এর প্রতিবাদ আমরা জানাই। তো আপনি কি চান?
আমি দোষীদের শাস্তি চাই, কঠোর শাস্তি চাই। ওই দু চারজনকে নাম দেখানোর জন্য অ্যারেস্ট করলে তো হবে না, কোনো শাস্তি পাইনি। ওখানে তো মোটামুটি 30 থেকে 40 জন ছিল, ওই 4-5 দিনের মধ্যে সবে 4 জন অ্যারেস্ট হলো, বাকিরা সব কোথায় এখন অব্দি?
মেন যিনি
মেন জিনিস হচ্ছে এখনো ভিডিও বানাচ্ছে, ছাড়ছে, পুলিশ এগুলো জানে না, দেখতে পাচ্ছে না।
আচ্ছা, আর আপনাদের লস কত হয়েছে? এই যে
আমাদের লস এখনো দুটো গরু পাইনি, তারপর টাকা পাইনি।
ঠিক আছে।
কারো ভ্রমণিকা বলতে করবি না, পিছিয়ে করবি না, করবি না তো। পুলিশকে ফোন কর।